বেটুর মামি এসেছে দেখা করতে বেটুর সাথে।
ওই জন্য দেখা করতে এসছি।
সকাল সকাল দেখা করতে চলে এসছে বাবা। কথা বলেছো তুমি?
হুম, হেসেছে, খালি হেসেছে।
মামির সাথে? খালি হেসেছে।
বেটুর একটা জামা এনেছি দেখো।
বেটুর জামা এনেছো? অতগুলো জামা এনেছি আমি, হচ্ছে না, আবার একটা জামা এনেছে।
হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ ভগবান,
কি হয়েছে?
বেটুর কত জামা হয়েছে,
বলে অনেক জামা আমার পরবো। পয়লা বৈশাখে কটা জামা হলো,
অনেক জামা হয়েছে, অনেক।
কটা জামা হলো।
আবার এনেছে, সেদিন একটা নিয়েছি বলে আবার একটা নিয়ে চলে এসছে। হেভি বমাইশ, খুব বমাইশ।
বম্মাইশ বলছি, তুই কিছু বলবি না? ফোন করবে
মামি এটা এনেছে বেটুর জন্য, ভালো দেখতে, হালকার ওপরে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, ভালো লাগছে,
হালকার ওপরে নিয়েছি। ওটা বেবি, ওই জন্য বেবি পিঙ্ক এনেছি।
বেবি বেবি পিঙ্ক। আমি সেদিনকে নিলাম না, আমি বলছি একটাই ঠিক আছে, জোর জবরদস্তি দুটো নেওয়ার ছিল, আবার নিয়ে নি বলে আবার একটা নিয়ে চলে এসছে মামার সাথে গিয়ে। চলো বেটুকে রেডি করে দিয়েছি, এবার মামি নিয়ে যাচ্ছে।
টাটা টাটা করে দাও।
টাটা টাটা বাবা।
বল মা কেঁদো না, মা কেঁদো না, একদম কেঁদো না, মুখটা
বউ হয়ে গেছে বউ। বাবা মেলা বসছে।
কেঁদো না।
না না কাঁদবো না, টাটা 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 টাটা। মামা বাড়ি গেল, মামি নিয়ে চলে গেল। এখন আমি বানাবো ওটস অমলেট। তো ওটসটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, আর এদিকে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর এখানে আমার পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে টমেটো কুচিও দিতে পারো, আমি ভাবছি দেবো কি দেবো না, একটা দিয়েই দিই টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে দিয়েছি, একটা ছোট্ট একটা টমেটো, যেটার অর্ধেক আমি আবার রেখে দিলাম, কারণ এদিকটা একটু ইয়ে হয়ে গেছিলো বলে। তো কাঁচা লঙ্কা আর টমেটো একটু রেখে দিলাম। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বাস হয়ে গেছে। আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, আমার জানালা দিয়ে এখান দিয়ে রোদ আসে, তো সেই জন্য একটু এরকম লাগছে। তো চলো আমি অমলেটটা এখন, ওটস অমলেটটা এখন করে নিই। ওটস অমলেটে ওটস আর ডিমটা ফেটিয়ে নিয়েছি। অমলেটটা হচ্ছে ওটস অমলেট, বাহ ভীষণ ফ্লাফি ফ্লাফি হয়েছে, ফুলেছে বেশ ভালো। তো এটা একটু উল্টে নিই, খুব সুন্দর হয়েছে, ব্রাউন ব্রাউন।
তো আমার রেডি গরম গরম ওটস অমলেট। একটা আমার একটা ওর। টমেটোগুলো খালি বেরিয়ে যায় বাইরে। তো আজকের ব্রেকফাস্ট ওটস অমলেট দুজনে রেডি হয়ে গেছে প্লেটে। চলো এবার দিয়ে আসি। Welcome. তো এখানে বেটুর জামাগুলো আমি নিয়ে নিয়েছি, সব কটাই খুলে নিয়েছি। এটা তো আজকে দিয়ে গেল মামি, বেটুর মামি। তো যেগুলো আগের দিন সব কিনে আনলাম সেই জামাগুলো আজকে কেচে দেবো ভাবছি। তো এগুলো এখন কাচবো, কেচেই পরাবো, তা নাহলে তো চলো এখন এগুলোকে আমি কাচতে দিই। তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন 11টা বাজছে, তো বেটুর খাওয়ার টাইম হয়ে গেছে। আমি আরও কিছু কাজ করছিলাম, এই কাচাকুচি হয়েছিল, এগুলো শোকাতে দিচ্ছিলাম। তো প্রচুর কাচাকুচি হয়েছে, দেখতেই পাচ্ছ, এদিকের এক তার, এই দিকের এক তার, তো সব শোকাচ্ছে। এখানে বেটুর জামা কাপড় আমি দুধটা দিয়ে আসি, ওর মামি খাইয়ে দেবে। আর কিছু কাজ আছে, তারপরে বেটুকে নিয়ে আসবো। কি কয় গো বিঠি? ও এটা কি গাছ?
কোনটা বলতো?
আচ্ছা থাক থাক থাক, তুমি পুজো করো। বাবু কি করছো? হ্যাঁ ঘুরু ঘুরু করছো?
খেলে করছি, খিদে পেয়েছে একটু।
সামনে যেটা গাছটা বলছে কি গাছ এটা?
এটা অরল গাছ, অরল গাছ।
হুম হুম অরল গাছ।
হুম,
কি হয় জানো অরল পাতার?
অরল পাতা ইয়ে হলে, জন্ডিস হলে খাওয়ায়।
ও হ্যাঁ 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 অরল পাতা।
ওই স্টোরে হয়েছিল, পাকু দুটো বীজ এনেছে, বসাও বসাও বসাও, ওতে বীজ ফেলেছিল।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে
হ্যাঁ, ওতে বসাবো দেখি ছাগলে খেয়ে মুড়িয়ে দেয়।
খেয়ে। হ্যাঁ আর বুচু কি করছে?
সুখসারি বসে আছে দেখি।
হ্যাঁ সুখসারি বসেছে, কি সুন্দর বসেছে দেখো।
বাবা দুজনের কি ভাব।
তাই
ওই যে ছেলে পাখি, ও একে খেতে দেবে না, ও খেয়ে আবার ওকে খাইয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ বাবা
দুজনের প্রেম দেখলে অবাক, ভীষণ প্রেম ওদের, বাবরে বাবরে।
সেই তো দেখছি দুজনে কি সুন্দর বসে আছে দেখো, যে ডালে বসে থাকে না ওই রকম বসে আছে, কি সুন্দর। হ্যাঁ বাবারে, চলো খেয়ে নেবে, চলো বাবা।
মা কত কি ব্যবস্থা করলো সব
দিয়ে
দিয়ে ঘুমলো আর কি বলো।
তাই তো গোল করে দিয়েছে চারিদিকে, ঘুমিয়েছে। তাহলে দেওয়া সার্থক হয়েছে না? তুমি খাইয়ে দাও। তুমি কিছু করবে এখন?
না না, আমাকে দাও না, আমি খাই দিচ্ছি, তুমি কাজ করো করে।
আমি আর একটুখানি কাজ আছে করে আসি। হ্যাঁ বাবা ঠিক আছে, আমি আর একটুখানি কাজ আছে, আর একটুখানি ওর যে নতুন জামা কাপড়গুলো আছে না, ওগুলো একটু কেচে দিয়ে শুকাতে দিয়ে আসি।
বা আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করে নাও। হুম হুম, নাও আমি খাই দিচ্ছি। আমাকে নিয়ে যাও পাপা, চলো খেয়ে নাও, চলো চলো,
খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খিদে পেয়েছে, খেয়ে নাও। আবার চোখ রোগড়াচ্ছে কেন?
খেয়ে ঘুমোবে, ওর আরো ঘুম পেয়েছে, ঘুম থেকে
আবার ঘুমো? ও আচ্ছা আচ্ছা, তাহলে ঘুমো, আমি একটু পরে নিয়ে যাবো, মানে আধা ঘন্টার মধ্যে আমি নিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, আধা ঘন্টা এক ঘন্টা তোমার যখন ইচ্ছে সময় হবে নিয়ে আর না না না, এই তো এই তো এই তো এই তো এই তো।
হ্যাঁ আমি জানি যে ঘুম থেকে উঠলেই বাচ্চাদের।
আর মা সব জানে, বল বল, মা জানবে না, মা এই তো জানবে সব।
খেয়ে নাও বাবা মামির কাছে। হ্যাঁ আমি আসছি।
তো চোখ বুঝে দিয়েছি,
হুম ঠিক আছে, আমি আসছি, একটু পরে নিয়ে যাবো।
তাকিও না, মা কেঁদে ফেলবে তো। একদম তাকিও না, ভ্যাঁ করে কেঁদে দেবে। এবার তুমি আমার জামাগুলো কেচে দাও, দিয়ে তারপর চান করো।
হ্যাঁ দিয়ে আমি আসছি, ঠিক আছে? হুম টাটা টাটা, তুমি খেয়ে নাও, তুই ঘুমু করে নাও।
তো ঠিক আছে, টাটা করে দাও বাবা। খেয়েই ঘুমোবে, ঘুম পেয়েছে।
হুম তো আমি বাড়ি চলে এলাম, আর বেটুকে মামি খাইয়ে দিচ্ছে, মা পুজো করছে, আর বুচু মানে টিয়া পাখিটার নাম বুচু, বুচু আর বুচুর ফ্রেন্ড দুজনে কি সুন্দর বসেছিল। তো বেটু ঘুম থেকে উঠে না ওর খিদে পেয়ে যায়, বাচ্চাদের ঘুম থেকে উঠলেই খিদে পেয়ে যায়। তো আমি টাইমটাও দেখলাম যে না ওর এখন খাওয়ার সময় হয়ে গেছে, দিয়ে আসি দুধটা। আমি আসলে ওর যে নতুন জামা কাপড়গুলো দেখালাম ওই জামা কাপড়গুলো একটু কাচবো, কেচে শুকাতে দিয়ে আনতে যাবো। তো একটু তো টাইম লাগবে, যে খিদে পেয়ে যাবে, আমার একটু টাইম লাগবে, দিয়ে আসি, খাক ততক্ষণ আমি তারপরে নিয়ে আসবো। মামির কাছে দুধ খাচ্ছে, আমি দিয়ে এলাম। পাপা কাজ করছে, করো। বেটুর কিছু কাঁথা জামা কাপড় সব এখন তুলে রাখলাম, আমি এসে গোছাবো। আর এখানে কিছু জামা কাপড় শোকাতে দিয়ে দিলাম কেচে, এই যে এটা আর হচ্ছে ওই তারে। তো শোকাক, আমি ততক্ষণ বেটুকে নিয়ে আসি। আর এদিকে ভাত, তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে, হ্যাঁ এটাও হয়ে গেছে। এবার চলো আমি বেটুকে নিয়ে আসি। তো আমার মোটামুটি কাজ হয়ে গেছে, জামা কাপড় শুকাতে দেওয়া, ভাতটা বসানো, জামা কাপড় কেচে শুকাতে দিলাম। আর আমি একটা ছাতা নিয়ে যাবো, কারণ প্রচুর রোদ হয়েছে, তো ছাতাটাকে নিয়ে নিই। আমি একটা ছাতা নিয়ে নিয়েছি। তো চলো এবার যাই ছাতা মাথায় দিয়ে।
দিচ্ছে, হালকাই ঘুমোচ্ছে।
হ্যাঁ দুধটা খেয়ে নিয়েছে তো,
কেমন হাতের, কেমন হাতের উপর হাতটা দিয়েছে দেখ।
হাতটা রেখে দিয়েছে দেখো।
খাটবে।
কি করবো তাহলে, নিয়ে যাবো, কি করবো, নিয়ে যেতে নেই তাহলে, তাহলে ঘুমোক, আমি তাহলে পরে নিয়ে যাবো।
আবার তোকে আসতে হবে না, ও উঠলে বিথি যেয়ে দিয়ে আসবে, ছাতা নিয়ে যেয়ে দিয়ে আসবে।
আচ্ছা থাক তাহলে, থাক তাহলে। হুম
কিন্তু আর কিছু কাজ থাকলে সেরে নেবো। ও বেশিক্ষণ ঘুমোবে না,
হুম না না, এটা হালকা ঘুম ও।
হালকা ঘুমোচ্ছে, মু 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 করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ও উঠলে আমি দিয়ে আসবো। উঠলে বিথি যেয়ে দিয়ে আসবো, তার আসতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ।
তো এই ব্লগটা অনেক ছোট্ট একটা ব্লগ ছিল, আর সকালে আমি যা যা করেছি সেগুলো তোমাদের দেখিয়েছি। দুপুর বা বিকালে আমি তারপরে ব্লগ করতে ভুলে গিয়েছিলাম, মানে যেহেতু একটা বাচ্চা আছে বুঝতেই পারছো, তো বাচ্চাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর আমি এন্ডও করে দিচ্ছি। আর এখন সকাল, রোদ দিচ্ছে, প্রচুর রোদ দিয়েছে আজকে। তো চলো আজকের মতো ব্লগটাকে আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।